আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর জাতীয় দলে ফিরে বোলিং ক্যারিশমা দেখালেন মোহাম্মদ সাইফুদ্দিন। নিজের প্রথম ওভার করতে এসে তুলে নিয়েছেন উইকেট। আর উইকেট পেতে নিজের সেই পুরনো সেলিব্রেশন করে সবাইকে মুগ্ধ করে দেন সাইফুদ্দিন। সাইফুদ্দিনের দ্বিতীয় ওভারে তাওহীদ হৃদয় এক অসাধারণ ক্যাচ ধরে সবাইকে রীতিমতো অবাক করে দিয়েছেন। সাইফুদ্দিনের করা তৃতীয় ওভারে লুং জংউই এর ব্যাটে লেগে বল ক্যাচ উঠে যায়। বল চলে যায় তাওহীদ হৃদয়ের কাছে। তাওহীদ হৃদয় শূন্য লাফিয়ে উঠে ক্যাচটি তালুবন্দি করেন। ক্যাচ ধরার পরই ঘটে অদ্ভুত ঘটনাটি। তাওহীদ ক্যাচ ধরার পর নিজের ব্যালেন্স ধরে না রাখতে পেরে প্রথম অবস্থায় মাটিতে পড়ে যান। মাটিতে পড়ার পর উল্টোভাবে ডিগবাজি খেয়ে আবারও গিয়ে মাটিতে লুটিয়ে পড়ে। তিন চারবার ডিগবাজি খাওয়ার পরে গিয়ে মাটি থেকে উঠে দাঁড়ান হৃদয়। অনেকটা রিস্ক নিয়ে ক্যাচ ধরলেও ক্যাচ মিস করেনি হৃদয়। এমনভাবে ক্যাচ তালুবন্দি করার পর নিজেও হাসতে থাকেন তাওহীদ হৃদয়। অধিনায়ক নাজমুল হাসান শান্ত সহ সবাই অবাক হয়ে যান তাওহীদ হৃদয়ের ক্যাচ ধরা দেখে। বিশেষ করে হৃদয়ের এমন ক্যাচ ধরা দেখে রীতিমতো অবাক হয়ে যান ব্যাটসম্যান লুক জংউই। বেশ অনেকক্ষণ হতাশ দৃষ্টিতে তাকিয়েছিলেন তাওহীদের দিকে। কোনোভাবেই মানতে পারছিলেন না হৃদয়ের এমন ক্যাচ ধরা দেখে। বেশ অনেকক্ষণ হতাশ দৃষ্টিতে দাঁড়িয়ে থেকে মাঠ ছাড়েন লুং জংউই।